শোনেন আমার বেগমগঞ্জের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির কৃতি সন্তান বুলু ভাই, বুলু ভাইয়ের জন্য সবার দোয়া সমর্থন চাই।
নোয়াখালীর তিন আসনে বেগমগঞ্জে আবার এমপি পদে যাকে চাই,
সে তো মোদের প্রিয় নেতা বুলু ভাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আবার বুলু ভাই।
শোনেন আমার এলাকাবাসী, মা খালা দিদি মাসি সবাইকে জানাই মোদের
এই মাটির যোগ্য নেতা বুলু ভাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আবার বুলু ভাই। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমানের সালাম নিন।
নোয়াখালী তিন আসন বেগমগঞ্জের সাবেক চারবারের এমপি, সাবেক সফল মন্ত্রী জননেতা বরকতুল্লাহ বুলু ভাইকে আবারও ধানের শীষে ভোট দিন।
যত আছেন মাই মুরব্বী ছোট বড় সবাই, বুলু ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। বড় মনের মানুষ তিনি, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেন উপকার, করেন সবার উপকার।
বেগমগঞ্জের সবাই বলে বুলু ভাই এমপি হলে কোনো চিন্তা নাই, তাই তো চলো চলো সবাই মিলে সমর্থন জানাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আবার বুলু ভাই।
শোনেন আমার বেগমগঞ্জের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির যোগ্য নেতা বুলু ভাই,
ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আবার বুলু ভাই।
ইনশাল্লাহ হবে জয়, ধানের শীষের হবে জয়, জননেতা বুলু ভাইয়ের হবে জয়। এই গানটি নোয়াখালী জেলা যুবদলের অন্যতম সদস্য টিপু সুলতান ভাইয়ের পক্ষ থেকে নোয়াখালী তিন আসনের সর্বস্তরের জনগণ এবং এই মাটি ও মানুষের নেতা বরকতুল্লাহ বুলু ভাইকে উপহার দিলাম।
রাজপথের সাহসী আর পরীক্ষিত নেতা যিনি, সে তো মোদের জনবান্ধব বুলু ভাইয়া তিনি। দুর্নীতি সন্ত্রাস মুক্ত এলাকা গড়িতে বুলু ভাইকে ভোট দিবেন নোয়াখালী তিন আসনে ধানের শীষ মার্কাতে।
এই মাটির সন্তানকে সংসদে পাঠালে ধন্য হবেন সবাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে বুলু ভাই, বুলু ভাইয়ের জন্য সবার দোয়া সমর্থন চাই।
শুনেন আমার এলাকাবাসী, বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির কৃতি সন্তান বুলু ভাই, ভাইয়ের জন্য সবার দোয়া সমর্থন চাই।
নোয়াখালী তিন আসনে আগামী নির্বাচনে এমপি পদে যাকে চাই,
সে তো মোদের প্রিয় নেতা বুলু ভাই, বুলু ভাইয়ের ধানের শীষে ভোট দিবেন সবাই।
শুনেন আমার বেগমগঞ্জের বিএনপির নেতা কর্মী জনগণ সবাই,
এই মাটির যোগ্য নেতা বুলু ভাই, ধানের শীষ মার্কায় তাকে ভোট দিবেন সবাই।
দুর্দিনের বুলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের ত্যাগী ও পরীক্ষিত নেতা, নোয়াখালী তিন বেগমগঞ্জ থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক সফল মন্ত্রী, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সভাপতি, নোয়াখালী তিন বেগমগঞ্জবাসীর অতি প্রিয় নেতা, গণমানুষের বন্ধু, জনদরদি নেতা, জনবান্ধব বরকতুল্লাহ বুলু ভাই। বরকতুল্লাহ বুলু ভাইকে আবারও ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই বেগমগঞ্জের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন। মনে রাখবেন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, দেশনায়ক তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বরকতুল্লাহ বুলু ভাইয়ের সালাম নিন। আগামী জাতীয় নির্বাচনে নোয়াখালী তিন আসনে ধানের শীষে ভোট দিন, ইনশাল্লাহ হবে জয়। বরকতুল্লাহ বুলু ভাইয়ের হবে হবে জয়।